নমস্কার বন্ধুরা, Aishir maar rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ এঁচোড়ের কালিয়ার রেসিপি। এই রেসিপিটি আশা করছি আপনাদের ভালো লাগবে, তাই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে এখানে পাঁচশো গ্রাম এঁচোড়কে আমি খোসা ছাড়িয়ে এরকম ডুমো ডুমো করে কেটে ভালো করে দু থেকে তিনবার ধুয়ে রেখেছি। এখানে আমি কচি এঁচোড় ব্যবহার করেছি, আপনারা চাইলে ফলালা এঁচোড়ও ব্যবহার করতে পারেন। তবে এঁচোড়টাকে কিন্তু এরকম একটু মোটা মোটা করে ডুমো করেই কাটতে হবে এই রেসিপির জন্য। এর সাথে আমি দুটো মাঝারি সাইজের আলু ডুমো করে কেটে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আলুটাকে নাও দিতে পারেন। তো এবার আমি একটা পাত্রের মধ্যে জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা হালকা একটু গরম হলে অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দেব। হলুদের গুঁড়োটা জলের সাথে ভালো করে মিশিয়ে দিয়ে আমি ডুমো করে কেটে রাখা এঁচোড়গুলোকে দিয়ে দিচ্ছি। এঁচোড়গুলো দিয়ে ভালো করে একবার জলের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকা দিয়ে এটাকে ফুটতে দেব দশ মিনিট মতো। মিডিয়াম টু হাই ফ্লেমে দশ মিনিট মতো ফুটিয়ে নিলেই এঁচোড়টা দেখবেন প্রায় ফিফটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে। আমাদের এঁচোড়টা কিন্তু এখানে পুরোপুরি সিদ্ধ করার কোনো দরকার নেই, ফিফটি পার্সেন্ট মতো সিদ্ধ করে নিলেই হবে। এখন আমি ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি আর একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটা ছাঁকনির সাহায্যে এঁচোড়টাকে ভালোভাবে জল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। এখানে চাইলে আপনারা যে কোনো ছিদ্রযুক্ত পাত্রের মধ্যেই আপনারা এঁচোড়টাকে জলটা ভালোভাবে ঝরিয়ে নিতে পারবেন। বন্ধুরা, এখানে একবার মনে করিয়ে দিই, আপনাদের যদি আমার আজকের রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওর নিচে দেওয়া লাইক বাটনটা কিন্তু প্রেস করতে ভুলবেন না। দেখুন, এঁচোড়গুলোকে তুলে নিয়েছি। এবার আমি একটা অন্য পাত্রে দুই টেবিল স্পুন সর্ষের তেল ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম করা হয়ে গেলে তারপর এর মধ্যে সিদ্ধ করে নেওয়া এঁচোড়গুলোকে দিয়ে দেব। এঁচোড়টাকে প্রথমে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এঁচোড় যদি এইভাবে ভেজে রান্না করেন তাহলে এঁচোড়ের যে কোনো রেসিপিতে কিন্তু স্বাদটা ভীষণ ভালো হয়। আর এঁচোড় কখনোই হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ করে তারপর তরকারিটা রান্না করবেন না, তাতে কিন্তু এঁচোড়ের স্বাদটা একটু ফ্যাকাশে হয়ে যায়। আর এটা কিন্তু সম্পূর্ণটা আমার নিজস্ব মতামত, মানে রান্না করতে করতে এটাই আমার মনে হয় যে এঁচোড় সম্পূর্ণ সিদ্ধ করে রান্না করলে এঁচোড়ের যে স্বাদ সেটা কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যায়। দেখুন, এঁচোড়টাকে আমি এরকম লাল লাল করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি ভাজার আর দরকার নেই। এবার আমি এঁচোড়টাকে ভালো করে তেল ঝরিয়ে একটা অন্য প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এরপর এঁচোড়টাকে তুলে নেওয়ার পর আরও এক টেবিল স্পুন মতো সর্ষের তেল আমি কড়াইতে দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দুটো দারচিনির স্টিক আর তিনটে মতো ছোটো এলাচ। ছোটো এলাচের মুখগুলো কিন্তু অবশ্যই ফাটিয়ে দিতে ভুলবেন না। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে ডুমো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আলুটাকে একটু ভাজা ভাজা করব। আমি কিন্তু এঁচোড়ের রান্নায় আলুটাকে সিদ্ধ করে রান্না করি না, আলুটাকে এরকম ভাজা ভাজা করে তারপরে কিন্তু এঁচোড়ের যে কোনো রেসিপি বানাই।
তো আলুটা হালকা করে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিচ্ছি দুটো ছোট সাইজের টমেটো বাটা। আমি মিক্সিতে টমেটোটাকে বেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু টমেটো এখানে কুচিও ব্যবহার করতে পারেন। এর সাথে এক স্পুন আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। আদাটা এক ইঞ্চি মতো ছিল আর স্বাদ মতো কাঁচা লঙ্কা এখানে বেটে দেবেন। এরপর মশলাটার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করতে হবে। মশলাটা যখন দেখবেন একটু ভাজা হয়ে গেছে, একটু শুকনো হয়ে আসবে, তখন এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল স্পুন ফেটিয়ে নেওয়া টক দই। টক দইটা যখন দেবেন গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন, না হলে টক দই কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর দেবো একে একে স্বাদ অনুযায়ী লবণ, হাফ টি স্পুন ধনের গুঁড়ো, হাফ টি স্পুন জিরের গুঁড়ো, ওয়ান ফোর স্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য, আর ওয়ান ফোর স্পুন হলুদ গুঁড়ো। এবার এই মশলাটাকে ভালোভাবে আমাদের নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানোর সময় এখানে জল ব্যবহার করার কিন্তু দরকার নেই। মশলাটা কষাতে কষাতে আমি ভেজে রাখা এঁচোড়টাকেও দিয়ে দেব আর এঁচোড়ের সাথে একসাথেই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এঁচোড়টা দেওয়ার পর আমি এখানে এক স্পুন কাসুরি মেথি হাতের মধ্যে নিয়ে এইভাবে ঘষে দিয়ে দিচ্ছি। কাসুরি মেথি যদি রান্নায় দেন তাহলে কিন্তু রান্নার স্বাদটা অনেকটাই বেড়ে যায়। এরপর ভালোভাবে এঁচোড় আলুটাকে মশলার সাথে কষিয়ে নিতে হবে। তবে যখন মশলাটা কষাচ্ছি আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কষাবো, তাতে মশলাটা খুব ভালোভাবে কষানো যাবে, একটু সময় নিয়ে কষানো যাবে, এতে রান্নার স্বাদটা ভালো হয়। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার দিয়ে দেব জল। জলের পরিমাণটা এমন দিতে হবে যাতে এঁচোড় আলু জলের মধ্যে ভালোভাবে ডুবে থাকে। প্রথমে অল্প একটু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি সমস্ত উপকরণ। ভালো করে মেশানো হয়ে গেলে আরও সামান্য একটু জল আমি এর মধ্যে দিয়ে দেব। তারপর ভালো করে আরও একবার নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব আলু আর এঁচোড়টা সম্পূর্ণ সেদ্ধ হওয়ার পর্যন্ত। গ্যাসের ফ্লেমটা রাখবো আমি মিডিয়াম টু হাইতে। প্রায় পাঁচ থেকে ছ মিনিট মতো আমি রান্না করে নিয়েছি। এখন ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এই সময় একবার চেক করে নিতে পারেন আলু আর এঁচোড়টা ভালো মতো সিদ্ধ হয়েছে কিনা। এখানে আলু আর এঁচোড়টা আমার ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। যেহেতু ফিফটি পার্সেন্ট মতো এঁচোড়টা সিদ্ধ করেই নিয়েছিলাম, তাই খুব একটা সময় লাগে না। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে তিনটে চেরা কাঁচা লঙ্কা, ওয়ান ফোর স্পুন গরম মশলার গুঁড়ো, এক স্পুন চিনি। যেহেতু নিরামিষ রান্না তাই চিনিটা এখানে দিলাম, যদি আপনারা না চান তাহলে চিনিটাকে স্কিপ করতে পারেন। ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে আবারও দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব।
দু থেকে তিন মিনিট মতো রান্না আমি করে নিয়েছি। এখন ঢাকনাটাকে সরিয়ে দিলাম আর আরও একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু আমাদের অলমোস্ট রেডি। তবে নামানোর আগে সবশেষে ওপর থেকে ছড়িয়ে দিতে হবে এক স্পুন ঘি। ঘি দিলে দেখবেন রান্নার স্বাদটাই বদলে যাবে, আর যে কোনো নিরামিষ রান্নায় ঘিয়ের ফ্লেভারটা কিন্তু ভীষণই ভালো লাগে। একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেবো ঘিটাকে। তারপর ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দশ মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, যাতে ঘিয়ের গন্ধটা সমস্ত রান্নার মধ্যে খুব সুন্দরভাবে অ্যাবজর্ব করে যায়। যে কোনো নিরামিষ দিনে গরম গরম ভাত অথবা রুটি পরোটার সাথে কিন্তু রেসিপিটি দুর্দান্ত লাগে। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরের দিন নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।